বলখালি সমগ্র জুড়ে পবিত্র ঈদুল আজ বাকি আর মাত্র কয়েকদিন বলখালের খেলের এখন ঈদের আমেজ কোরবানির পশু কিনতে ছুটছেন ক্রেতারা হরেক রকমের গরু পাগলের জমজমাট হয়ে উঠেছে বেচা শুক্রবার ক্রেতা বিক্রেতার পদচারণায় মুখরিত হয়ে ওঠে শ্রীপুর খরণদ্বীপের নুরুল্লাশের হাটে হাটে পশু সরবরাহ ছিল চোখে পড়ার মতো এই পশুর হাটে দূর দূরান্ত থেকে ব্যবসায়ীরা নিয়ে আসে কোরবানির পশু মেঘাচ্ছন্ন আকাশে ঠান্ডা পরিবেশে ক্রেতা বিক্রেতাদের মধ্যে চলে কষাকষি বড় গরুর চাইতে মাঝারি ও ছোট গরুর প্রতি আগ্রহ সবার।

নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে খাটগুলোতে স্বাভাবিক পোশাকই টহল দিচ্ছে পুলিশ যাদের খামারি আছে আপনারা দেখছেন এখানে ফিক্সড করা কয়েকটা খামারিরা প্রত্যেক দিনই নিয়ে গরু বিক্রি করে পাঁচ ছয়টা আজকে বাজার হিসেবে এখানে এলাকার দেশি গরু যেগুলো ওগুলো প্রাধান্য বেশি পেয়েছে আমাদের বাজারে গরু ছাগল মহিষ সুন্দর এখানে এলাকার মানুষজন এসে ক্রেতা বিক্রেতা নিরাপত্তা এখানে থানার পুলিশ আছে আমাদের এই এলাকার মেম্বার এবং এখানে যে লোকজন আছে সবাই আমরা স্বাভাবিকভাবে যে বাজারের যে নিরাপত্তা সেটা অবশ্যই রেখেছি কিন্তু আপনার সকাল থেকে ধরে ক্রেতারা যথেষ্ট খুশি বিক্রেতারাও খুশি কারণ ওরা ওদের ন্যায্য মূল্য পাচ্ছে ক্রেদারা কিনে খুশি হচ্ছে এবং হাসিলের ব্যাপারে যদি বলেন অন্যান্য বাজারের তুলনায় আমাদের এখানে হাসিল দিয়ে সবাই খুশি ফর মোর আপডেটস সাবস্ক্রাইব টু আর চ্যানেল ক্লিক দ্য শো লিঙ্কস অ্যান্ড এনজয় ওয়াচিং দ্য ভিডিওস